আর আমি প্রায় তিন লক্ষ টাকার মতন ধরা খাইছি সব জায়গায় মিলায়।
টোটাল কতদিন সময় খরচ করছেন আপনি? আসসালামু আলাইকুম। মাত্র তিন সপ্তাহের মধ্যে সৌদি আরবের ভিসা জাহাঙ্গীর ভাই পেয়েছে। আপনারা দেখেছেন জাহাঙ্গীর ভাই কিন্তু গাজীপুর থেকে এসেছে এবং সেখান থেকে এসে পাসপোর্ট জমা দিয়েছে। এর আগেও কিন্তু অনেক দেশের জন্য উনি পাসপোর্ট জমা দিয়েছে এবং সেখানে গিয়ে কিন্তু কোনোভাবেই সে পাসপোর্ট জমা দিয়েও সফল হইতে পারেনি। তো আপনি এর আগে কোন কোন দেশের জন্য পাসপোর্ট জমা দিয়েছিলেন?
কিরগিজস্তান লেগে দিছিলাম, সৌদির জন্য দিছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
পরে আমার এক মামাতো ভাই সৌদির আপনার ইয়া ভিসা পাচ্ছিল, সাপ্লাই কোম্পানি ভিসা পাচ্ছিল।
জি,
পরে উনি ওই জায়গায় টাকা পয়সা ধরা খাইছিল, পরে আবার ভিসা ওইটা ঠিক করে দিছিল।
হুম, আচ্ছা।
আর আমি প্রায় তিন লক্ষ টাকার মতন ধরা খাইছি সব জায়গায় মিলায়।
টোটাল কতদিন সময় খরচ করছেন আপনি?
টোটাল আপনার ছয় মাসের উপরে আমার ঘুরতে হয়েছে।
ছয় মাস ঘুরছেন এবং তিন লক্ষ টাকা আপনি লস করেছেন মার্কেটে, কিন্তু আপনি বিদেশে যেতে পারেন নাই। তো আপনি আমাদের এজেন্সিতে আসছেন কতদিন আগে?
পাইছি হইলো আপনার এক তিন সপ্তাহে।
আপনারা যারা কনফিউশনে আছেন এখন বর্তমানে সৌদি আরবে যেতে চাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ঘুরতেছেন এবং অনেকদিন সময় হয়ে গিয়েছে, আপনাদেরকে বলতেছে ভিসা হবে হচ্ছে এইরকম করে আপনাদেরকে ঘোরাচ্ছে, তারা কিন্তু চাইলে আমাদের অফিসে আসতে পারেন। এবং বর্তমানে একটা বিরাট সমস্যা, সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেট। আপনারা যারা তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের অফিসে আসতে পারেন। জাহাঙ্গীর ভাই কিন্তু অফিসে এসেছে এবং তাকামুল সার্টিফিকেট লাগে নাই। আপনার কি তাকামুল সার্টিফিকেট লেগেছে?
জি না,
তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা পেয়ে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
ভালো হচ্ছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো যারা কিনা বর্তমানে সৌদিতে যেতে চাচ্ছেন, সৌদিতে আমাদের কাছে এখন বিভিন্ন অপরচুনিটি আছে, বিশেষ করে construction, mason, plaster, steel fixture এবং যারা কিনা ক্লিনারে যেতে চাচ্ছেন এবং যারা বর্তমানে কফি শপে যেতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাকে চলে যেতে হবে ইউটিউবে এবং সেখানে গিয়ে লিখতে হবে ten M Mehedi. Ten M Mehedi লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেল পাবেন এবং সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।